সাম্প্রতিক সময়ে অনেক জনপ্রিয় তারকারা বিয়ে করছেন, তবে বাংলা চলচ্চিত্রে এমন বেশ কয়েকজন তারকা রয়েছেন যেমন জনপ্রিয়তা এগিয়ে থাকলেও জীবনসঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে এখনও পিছিয়ে রয়েছেন, যদিও বিয়ের বয়স হয়েছেন অনেক আগেই। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বয়স 40 হলেও স্বামী পাচ্ছেন না বাংলা চলচ্চিত্রের যেসব নায়িকারা, এমনকি 2024 সালেও তাদের কপালে স্বামী জুটেনি।
তুমি কাছে এলে।
জয়া আহসান। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দাপটের সঙ্গে দুই বাংলায় সমান তালে কাজ করছেন জয়া। অভিনয়ের বাইরেও জয়া আহসান ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন। নানা সময় তার বয়স, প্রেম এবং বিয়ে নিয়ে তার গুঞ্জন ভেসে আসে। বিভিন্ন সময় বিভিন্ন জনের নাম জড়িয়ে তাকে নিয়ে চর্চা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকের সাথে তার প্রেম এবং বিয়ে খবর ভাইরাল হয়। জয়া আহসান জানান, আমি নিজেও জানি না এসব কোথা থেকে আসে, বিয়ের তো প্রশ্নই আসে না। এর আগে ব্যক্তিগত জীবন নিয়ে জয়া ছিলেন মডেল এবং অভিনেতা ফয়সাল হাসানের স্ত্রী। 2011 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকে একাকী জীবন কাটাচ্ছেন। 50 বছরের কাছাকাছি নন্দিত এই অভিনেত্রী।
ওরে চুম্বক যেমন লোহা টানে।
শামসুন্নাহার সিমলা। ম্যাডাম ফুলি খ্যাত চিত্রনায়িকা শিমলা যদিও একাধিকবার বিয়ে করার ঘোষণা দিয়েছেন এই নায়িকা। পাত্র খুঁজছেন এখনও শোনা গেছে তার মুখে, কিন্তু সুখবর আর পাওয়া যায়নি। 1999 সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা ম্যাডাম ফুলি। প্রথম সিনেমাতেই বাজিমাত করেন। বর্তমানে 40 বছর বয়সী এই নায়িকা পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2019 সালে দেশের একটি বিমান ছিনতাই করে বসে পলাশ নামে এক ব্যক্তি। এরপর পুলিশের সাথে বন্দুকযুদ্ধের তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরে জানা যায় সে ছিল ম্যাডাম ফুলি খ্যাত নায়িকা সিমলার স্বামী। 2018 সালে সেই যুবককে বিয়ে করে শ্বশুর বাড়িতে গিয়েছিলেন শিমলা। তবে শ্বশুরবাড়ির লোকজন তাকে মেনে নেয়নি। এরপর বছর খানিক স্বামীর সঙ্গে ছিলেন শিমলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘনিষ্ঠ এবং অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়। কিন্তু একসময় দাম্পত্য কলহের জের ধরে তার স্বামী পাগলামি শুরু করে এবং বিমান ছিনতাই করে বসে, যার শেষ পরিণতি হয় মৃত্যু। তবে এত কিছু ঘটে যাওয়ার পরেও শিমলা কখনোই তার এসব স্বীকার করেনি।
আপনাকে ধন্যবাদ দেবার আগে বকা দিতে ইচ্ছে করছে।
কেয়া। মমতাজুর রহমান আকবর পরিচালিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে চলচ্চিত্র পা রাখেন সাবরিনা সুলতানা কেয়া। প্রথম সিনেমাতেই তিনি দর্শকের কাছে তাক লাগিয়ে দেন। এখন পর্যন্ত 30টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন কেয়া। বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করেও তিনি বেশ প্রশংসিত হন। আলোড়ন সৃষ্টিকারী নায়িকা কেয়া এখনও বিয়ে করে নাই। তার বয়স 40 বছর বলে জানা যায়। 2008 সালে তার বিয়ে গুঞ্জন উঠেছিল, তবে তিনি তার বিয়ের খবর গুজব বলে উড়িয়ে দেন। কেয়া এখন তার মা বাবা এবং ভাই বোনদের সাথে আছেন।
শাহনূর। ঢাকা চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাহনূর ১৯৯৯ সালে ফাঁসির আদেশ চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে যাত্রা শুরু হয়, কিন্তু চলচ্চিত্রটি মুক্তি পায়নি। এরপর ২০২০ সালে তার অভিনীত চলচ্চিত্রে জিদ্দি সন্তান মুক্তি পায়, যেটি ছিল তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। এই চলচ্চিত্রে তিনি নায়ক রুবেলের বিপরীতে অভিনয় করেন। এখন পর্যন্ত ৬০টিরও বেশি সিনেমার অভিনয় করেছেন শাহনূর। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ইন্দুবালা। বেশ কয়েকবার তার বিয়ের খবর শোনা যায়, তবে সে খবরকে গুজব বলে উড়িয়ে দেন এই নায়িকা।
এখন আমি সিঙ্গেল।
সম্প্রতি ৪০-এর ঊর্ধ্বে বয়স শাহনূরের। তিনি বলেন, আমি এখনও বিয়ে করে নেই, আমার বয়ফ্রেন্ড নেই, স্বামীও নেই, তবে বিয়ে করার ইচ্ছা আছে। যে অসহায়দের সেবা করবে তাকে অবশ্যই বিয়ে করার কথা ভাবতে পারি।
আমি যখন রাঁধতে বসে বন্ধু।
অঞ্জু ঘোষ। দুই বাংলায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন অভিনেত্রী অঞ্জু ঘোষ। প্রায় ৩০০ সিনেমায় অভিনয় করেছেন এই নায়িকা, কিন্তু হঠাৎ করেই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেন। তিনি বর্তমানে অনেকটাই নীরবে দিন কাটাচ্ছেন কলকাতার। বয়স ৫৬ পেরিয়ে গেলেও আজও বিয়ে করা হয়নি এই নায়িকার। বিয়ে না করার কারণ হিসেবে অঞ্জু ঘোষ বলেন, আমার জীবনে প্রেম এসেছিল, কিন্তু বিয়ের পর্যন্ত পৌঁছায় নেই সেই প্রেম। বাংলাদেশের একজন নায়কের সঙ্গে আমার সত্যিকারের মন দেওয়া নেওয়া হয়, কিন্তু সেই আমাকে ধোঁকা দেয়। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তারপর আর ওই পথে যায় নাই। কোনোদিনে আর বিয়ে করা হয় নাই, তবে তার নাম প্রকাশ্যে আনতে চায় না।
আমি নাম ধরবো না।
সুখের বসত বাড়ি।
সাদিকা পারভিন popi. জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন popi অনেক আগেই বিয়ে ঘোষণা দিলেও এখন পর্যন্ত বিয়ে পিঁড়িতে বসেন নাই। ১৯৭৯ সালে ১০ সেপ্টেম্বর খুলনায় জন্ম নেওয়া এই নায়িকা প্রথম সিনেমার নাম কুলি। যদিও ১৯৯৭ সালে সোহানার রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত এই সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র পা রাখেন তিনি। শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন popi. তবে অভিনয় জীবনে সফল হলেও দাম্পত্য জীবনে এখনও শুরু করতে পারেননি এই নায়িকা। বিয়ের প্রশ্নের বারবার বলে এসেছেন, মনের মতো পাত্র পেলেই বিয়ে করবেন তিনি।
পারফেক্ট ভালোবাসার মানুষটিকে পাইনি।
৯০-এর দশকে সফল জুটিদের মধ্যে অন্যতম ছিলেন popi শাকিল খান। দুইজন একসঙ্গে কাজ করতে গিয়ে প্রেমে পড়েন। সেই প্রেম গোপন বিয়ের পর্যন্ত গড়ায়, কিন্তু বেঁকে বসেন পপির মা। ফলে শাকিল খানের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে বাধ্য হন popi. তাদের মধ্যে প্রেম বিয়ের সম্পর্ক আদালত পর্যন্ত গড়িয়েছিল সেই সময়। শেষ পর্যন্ত দুইজন দুই মেরুতে চলে যান। এরপরেও নানা সময় নানা জনের সঙ্গে সম্পর্ক গুজব রটে পপির। তবে বিয়ে এখনও হয়নি। অপরদিকে বিয়ে করে সুখের সংসার করছেন শাকিল খান। প্রিয় দর্শক, সুন্দরী এবং যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেও এসব নায়িকাদের স্বামী না পাওয়ার পেছনে মূল কারণ কি? জানিয়ে দিন কমেন্ট বক্সে আপনার মতামত।